জামরা সমূহে কংকর নিক্ষেপের সময়, অর্থাৎ যে সাতটি কংকর নিক্ষেপ করতে হয়, সেখানে এই কংকর নিক্ষেপের সময় কোন দোয়া আমরা পাঠ করব। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কংকর নিক্ষেপের সময় কোন দোয়া পাঠ করেছেন আমরা একটু জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামরা, অর্থাৎ প্রথম জামরা, তিনটি জামরার প্রথম জামরায় তিনি প্রতিটি কংকর নিক্ষেপের সময় বলেছেন আল্লাহু আকবার। কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার পাঠ করতেন। অতঃপর কিছুটা জায়গা সরে যেয়ে, অর্থাৎ একটু এগিয়ে যেয়ে কেবলামুখী হয়ে দাঁড়াতেন এবং প্রথম জামরা ও দ্বিতীয় জামরায় দুই হাত উঁচু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন। কিন্তু তিনি জামরাতুল আকাবায় প্রতিটি কঙ্কর নিক্ষেপের সময় আল্লাহু আকবার পাঠ করতেন এবং সেখান থেকে তিনি ফিরে না আসা পর্যন্ত ওই জায়গাতেই অবস্থান করতেন। আশা করি পাথর নিক্ষেপের সময় কোন জামরায় কি পাঠ করতে হবে, কতটুকু কিভাবে অবস্থান করবেন জানতে পারলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানার, শোনার এবং যদি তৌফিক দান করেন বাইতুল্লাহ তাওয়াফ করার, সেখানে যে আমরা বাস্তবে এগুলো আমল করব ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।